দোকান থেকে কাপড় চুরি করা সেই দুই মহিলার চাঞ্চল্যকর তথ্য মিলল ফেসবুকে ভিডিও ছাড়ার পরই। শুক্রবারের দিন সাপাহার জনতা মার্কেট থেকে এই দুই মহিলা কাপড় চুরি করে, আর সেই ভিডিওটি ফেসবুকে ছাড়ার পর নজিপুরের শীত বসন্ত ক্লোথ স্টোরের মালিক আমাকে ভিডিওটি দেয়। তারা জানায় যে এরা মা মেয়ে পনেরো দিন আগে তাদের দোকান থেকে দুটো শাড়ি চুরি করেছিল এবং সাথে তাদের ব্যাগে অনেকগুলো কাপড়ও পেয়েছিল তারা। তারা বলেছে তারা বিভিন্ন দোকান থেকে কাপড়গুলো চুরি করেছিল। সাথে থাকা ছোট্ট বাচ্চাটি তার সন্তান ছিল। দেখুন পুরো ভিডিওটি।
মুখটা খোলেন আপনার, আপনি মুখটা একবার খোলেন, আপনি মুখটা একবার খোলেন,
বলে আর কিছু আর ছবি টবি আর করেন না বা, বলে আর ছবি টবি করেন না বা,
ছবি তুলবে না নেন,
বলে আর করেন না বা, বলে আর কিছু করেন না বা,
মোবাইল নেয় আমার এটা নেন, মুখটা খোলেন, গোটাটা খোলেন,
ছবি তুলবে না নেন।
খোলেন, মুখটা ফাঁক করেন বাবা, ফাঁক করেন, হয় কেন ফাঁক করেন বলেন, দেখেন আপনি নেকাবটা না খোলেন
জীবনে আসবো না বা, বা
আমরা ছবি তুলবো, আমরা কেউ ছবি তুলবো
বাবা, নেকাবটা খোলেন, খোলেন, মাল যদি চেয়ার আপনি আমরা দেখে তুই
ভবিষ্যতে চেনা থাকবে, চেনা থাকবে।
আর জীবনে আসবো না, আর জীবনে ভুল করছি, এই যে কাম ধরছি, আর জীবনে
অন্য কিছু না।
মিল আছে, মিল আছে দেখ।
আসবো ভুল করেছি বা, যখন এটা যখন এই হলো তখন
এখন যান যায় কোন দোকান থেকে নিচে না দোকান ওই দোকান এলে
পরের মাল আমাকে খোয়ার ইচ্ছা নেই, অন্যায় করে আমরা খাই না।
কোনটা বলেন?
এখন বিষয় হলো যে মালটা আমি আপনার থেকে নিব, আপনি আমার কাছে ছুঁয়ে যাবেন, চুরি করা মাল যদি আপনার হাতে আমি দেওয়া পারবো না, দিলাম আর ওই মাল। কিন্তু এখন এই মালটা যদি আমরা সঠিক জায়গা না পৌঁছাতে পারছি, বারবার আমাদের উপর দোষ।
ওটা বলে এটা
ওই জন্য আমি চাচ্ছি যে আপনি যাবেন না, আপা যাবেন, আমি বলি হাতে এটাও থাক, এটাই থাকিয়ে যাবে, সিধা থেকে থাকিয়ে যাবে, আমি কোনো ফান্ডে জমা দেবো না, এখন গরিবের দাম করবো, আপনার কাছে দেবো না।
ওই যে যেটা শিখেছে নিচি ওটাও তো ওটাও ছুটে নিয়ে ছুটে নি, ওটাও ছুটে নি, হয় তাহলে ওটা ছুঁয়ে ছুঁয়ে দাও।
আচ্ছা ছুঁয়ে দেবো না। আপনি খালি ওই দাদার সাথে যাই খালি করবেন যে এই দোকানের এই দোকানের ওখান থেকে করবে না, কিছু ঘুরে ঘুরে চলে আসবে, কোনো দোকানদারে বুঝবে না, কেউ জানাবে না। আপনারা এখান থেকে নজিপুর থেকে নজিপুর থেকে আপনারা চলে যাবেন যখন, তারপরে আমরা নিজেটা বইকালে পৌঁছাবো।
দূরের থেকে দেখে দিবেন।
এখন আসর নামাজের পর নিয়ে দোকানদার
পরে মানে সাথে যাবো,
মানে
এটা বই গেলে পোস্ট যাবেন তোমরা, আমরা
ইয়ে আপনাকে
কিচ্ছু হবে না এটা, কাপড় কি কাপড় এটা
খালি দোকানটা দিয়ে দেখবো।
দোকানটা দূরের থেকে দেখে দেবেন, এই দোকানের
খালি
তোমাদের কাপড় মনে করছো?
শাল, এই দোকানের ওয়ান পিস, এই দোকানের শাল, ঠিক আছে, চিনেতে চলে যাবেন আপনারা, তারপরে মাল পৌঁছাবেন, এর আগে নয়।
দোকান দেখে দিবেন, এই দোকান শাল, এই দোকান ওয়ান,
বুঝতে পারছেন? এই এটা মোবাইল পেয়েছেন আপনি?
তা ওয়ান পিস ওয়ান পিসটা কেটে গেছে, ওয়ান পিসের পাশে দোকান আছে, ওই দোকানটা
এই তো এই তো
কোনো সিম নাই?
না
দোকানটা দোকান ওই পাশে
বুঝলাম।
বা এলে আর কিছু
হ্যাঁ রে, মোবাইল ছাড়লেন, মোবাইলটা নেন।
এটা কার?
বলি বা আর কান ধরছি বা না বা না বা সত্যি বাড়ি ভাড়া টাকাটাও নেই বা
গাড়ি ভাড়ার টাকা আছে কাছে? গাড়ি ভাড়ার টাকা আছে?
চলেন চলেন, আমি আমি চলেন।
দাদা কত নিতেন ওখানে টাকা?
দু হাজার
একশো টাকা দেন।
বা উপকার যখন করছি নিলে আর কিছু কর না, তোমরা খালি ওটা পয়সা দিতে বা দিব চলে গেলে হ্যাঁ হ্যাঁ চিনে দেওয়া।
আর দোকানটা চিনা লাগবে আমাকে তো, না চিনা তুমি কোথা থেকে যান? দোকানটা চিনা আছে, কাগজ কলম নেবেন, ধরেন, কলম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেন একশো টাকা। দাদা একটা ব্যাগ দিলাম।
একশো টাকা তো ভাড়া নেই, ওর থেকে তুই ছাড়ে দেবে। ওই ব্যাগ নিয়ে দাও, ওই ব্যাগ নিয়ে।
এই তোমার শিখে মাল আছে তোদের, ওই যে খেলা করে খেলা করে।
কি মাল আছে?
খেলনা গুলো দেখ, বাচ্চাদের খেলনা।
খেলা খেলা ঠিক আছে, যা আছে থাকতে হবে, যা আছে থাকবে। টাকা পয়সা।